হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? pramilar prithibi একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো চলো আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি।
তো বন্ধুরা, অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে আমি আমি আমার আইব্রো কেমন শেপ মানে সেট করি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ দেখো, আমি সত্যি বলতে কি অনেক দিন পার্লারে যে মানে যেতে পারি না, সত্যি বলতে মিনিমাম দু আড়াই বছর তো হয়েই গেল পার্লারে যাওয়া হয়ে ওঠেনি। কারণ তোমরা অনেকেই জানো যে আমার ছেলে মেয়ে দুজনেই সত্যিই খুব ছোটো, যার জন্য বাচ্চাকে নিয়ে হ্যান্ডেল করে সবটা সামলে পার্লারে গিয়ে সময় দেওয়া সম্ভব হয় না। তো যার জন্য আমি বাড়িতেই আমার আইব্রোটা সেট করি, আর সেটাই কেমন করে করি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটা পুরো দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমি এখানে বসে পড়েছি আইব্রো সেট করার জন্য। আর আমার যার জন্য লাগছে একটা আইব্রো ব্রাশ আর সিজার আর আইব্রো সেট করার একটা যে রেজারগুলো হয় সেইগুলো। এখন অনলাইন অফলাইন দু রকমই পেয়ে যাবে। তো আমি যখন এনেছিলাম অনলাইনেই এনেছিলাম। আর এগুলো প্রচণ্ড শার্প হয়, একটু সাবধানে ইউজ করতে হয় এগুলোকে। যাদের অভ্যেস আছে তাদের তো কোনো প্রবলেম হয় না, তবে আমার প্রথম প্রথম খুব অসুবিধে হতো, মানে যদি কেটে কুটে যায় ওই ভয়ে। তো আমার আপাতত এই মুহূর্তে তেমন কোনো অসুবিধে হয় না, মোটামুটি একটা প্র্যাকটিস হয়ে গেছে। আর এবার দেখতে পাচ্ছ আমার আইব্রোটা দুটো দু রকমের, মানে কারোর সঙ্গে কারোর তালমিল নেই। তো চলো এবার শুরু করি। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি আমার টিপটাকে তুলে নিলাম। তারপরে ওইখানটা একটুখানি ব্রাশ নিয়ে আইব্রোটাকে একটু সেট করে নেব। তাতে কি হয়, আইব্রো করার সময় অসুবিধে হয় না, এলোমেলো হয়ে যায় না। তো এরপর আমি আইব্রোটাকে মানে সেট করে নেওয়ার পরে একটা সিজার নিয়ে আমি সামনের যে দিকটা, সামনের দিকটাতে একটু ঠিক করে নেব। তারপর আমি সেপ ওই রেজার দিয়ে সেভ করা শুরু করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, পেছনের ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করবে, কারণ আমার ছেলে মেয়ে দুজনে ঘুমিয়েছে। তো যেহেতু সেই জন্যই আমি সেই সুযোগটাতে আমি নিয়ে আমি আমার আইব্রোটাকে সেট করছি। কারণ জানোই একটু নড়াচড়া করলেই এদিক থেকে ওদিক হয়ে যেতে পারে, মানে কেটে কুটে যেতে পারে। তো আমাকে যার জন্য বারবার দেখতেই হচ্ছিল পেছনে ঘুরে ঘুরে যে ছেলে উঠে পড়ছে কিনা। তো দেখো আমি প্রথমে ডান পাশেরটা সেট করে নিয়েছি, এবার বাম পাশেরটা একটু করে কেটে নেবো, কারণ আমি একটু আগে আগেই করতে থাকি, কারণ আমার তাহলে একটা লাইনের মধ্যে ঠিক থাকবে। আর আশা করি তোমরা যদি এরকম করো না তাহলে তোমাদেরকেও পার্লারে যেতে হবে না, মানে এমার্জেন্সির সময় নিজেরাই নিজেদের আইব্রোসটাকে ঠিক করে নিতে পারবে।
তো এবার দেখো বন্ধুরা, আমি রেজারটাকে নিয়ে নিয়েছি। আর যেহেতু এখন রেজারটা ইউজ করব, তো খুব সাবধানে রেজার ইউজ করতে হবে, কারণ নিচের মানে আইব্রোর নিচের এরিয়াটা খুবই নরম পাতলা হয়। তো যার জন্য একদম টাইট করে দুটো মানে ওপরের আর নিচের পাতাটাকে টাইট করে আমি যেরকমভাবে রেখেছি দেখো, ইউজ করার সময় হলে এরকম করলে না কোনো রকমের অসুবিধে হবে না। দেখো আমি পুরো নিচের দিকটা একটা পয়েন্ট করে নিয়েছি, তো দুটো দি আঙ্গুল দিয়ে চোখের নিচেরটা আর ওপরের দিকটা টেনে রেখেছি। তাতে কি হবে, শুধুমাত্র চুলগুলোই মানে আইব্রোর যে চুলগুলো আছে ওইগুলোই কাটবে, বাকি আর কোথাও কাটাকুটি হবে না। না হলে প্রথম প্রথম আমার না খুব অসুবিধে হয়েছে, মানে অনেকবার হয়েছে কি নিচের দিকে হয়তো কাট লেগে গেছে, তাতে কি হয় নিজেদেরই কষ্ট হয়। তো যার জন্য খুব সাবধানে এটা করতে হবে। আর এখানে দেখো আমার নিচেরটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি নিচের আইব্রোটা শেড হয়ে গেলে না ওপরের দিকটা করতে অসুবিধে হয় না, কারণ ওপরের দিকে অতটাও কাট লাগার মানে সম্ভাবনা থাকে না। তো রেজারটা ঠিক এইভাবেই ধরবে, মানে ওপর থেকে নিচের দিকে টানবে, নিচ থেকে ওপর দিকে কখনোই টানবে না, তাতে কি কি অসুবিধে হতে পারে। উপর থেকে সবসময় নিচের দিকে টান দিলে খুব ভালো হয়। আর সবসময় স্কিনটাকে ওপরের দিকে টেনে রাখবে যখন উপরে করবে, আর নিচে যখন করবে তখন নিচের দিকে একটু টান লাগাবে, তাহলে মানে চামড়াটা অ্যাকচুয়ালি টান টান থাকলেই কাট লাগার কোনো রকমের সম্ভাবনা থাকে না। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, আমার এই বাম পাশের যে আইব্রোটা আছে তাতে দেখো খানিকটা জায়গায় টোটালি চুল নেই, তো ওই জন্য ওইটাতেই একটু প্রবলেম হয়, বাকি ডান দিকেটা করতে অসুবিধা হয় না। আর জানো তো যেই ভয়টা পেয়েছিলাম ঠিক সেইটাই হয়েছে, ছেলে অলরেডি উঠে গেছে, আর ওর ভয়ে খুব সাবধানে আমাকে করতে হচ্ছে।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার অলরেডি বাম পাশের মোটামুটি কমপ্লিট। আর এবার একই রকমভাবে বাম পাশের থেকে ডান ডান পাশেরটা করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক করো যারা এখনও লাইক করোনি। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন যেটা আছে সেটা প্রেস করে দিও, তাহলে আমার যখনই কোনো নতুন ভিডিও চ্যানেলে যাবে তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরাও সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি আমার eye brows দুটো কত কম সময়ের মধ্যে ঘরে বসে সেট করে নিলাম। তো দেখো এখানে আমার যেহেতু বাম পাশের বলেছিলাম আগেই আমার ওই জায়গাটায় হেয়ার নেই, তো যার জন্য একটু কাজল দিয়ে ফিল আপ করে দিয়েছি। আর এরকম এবার একটুখানি পন্ডস ক্রিম মানে ক্রিম একটু লাগিয়ে নেব, একদম ঠান্ডা হয়ে যাবে। আর একটু সঙ্গে ম্যাসাজও করে নিচ্ছি যাতে একটু আরাম লাগে, কারণ ঠান্ডা হয়ে যায়। আর তোমরাও এরকমভাবে ঘরে দেখ করে দেখো, খুব অল্প সময়ের মধ্যে নিজেরা নিজেদের আইব্রো সেট করতে পারবে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।